আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আগের ভিডিওর মতোই মূলত কম্পিউটার রিলেটেড বেশ কিছু এমসিকিউ আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি এই এমসিকিউগুলো খুব গুরুত্বপূর্ণভাবে আপনারা কিন্তু শিখে নেবেন। সেই এমসিকিউগুলোর ভিতর থেকে মূলত আপনাদের ফ্রিল্যান্সিং পরীক্ষাতে কমন পেতে পারেন। সো অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই এমসিকিউগুলো যে ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষায় কাজে আসবে বিষয়টা এরকম না। আপনি চাইলেই কিন্তু এই এমসিকিউগুলো যদি আপনি খুব ভালোভাবে মুখস্থ করতে পারেন, আপনার কম্পিউটার রিলেটেড যে সকল কাজগুলো আছে সকল কাজগুলো কিন্তু আপনি অল্প সময়ের ভিতরেই করে ফেলতে পারবেন শর্টকাটগুলোকে ব্যবহার করে। সো সর্বপ্রথমে যে প্রশ্নটা আছে, what does the F12 key do in most web browser? Example হিসেবে ক্রোম, মাইক্রোসফট এজ। সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ওপেন ডেভেলপার টুলস, অর্থাৎ F12 চেপে মূলত আমরা ডেভেলপার টুলসটিকে ওপেন করে থাকি। এরপরে হচ্ছে what is the function of control plus shift plus del in most browsers? So এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে ক্লিয়ার ব্রাউজিং ডাটা। এরপর হচ্ছে a question, in Microsoft Excel what does control plus semicolon so do? So এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে insert current date. Next question, shortcut to insert current time in Excel. সঠিক অ্যান্সার হচ্ছে এ, কন্ট্রোল প্লাস শিফট প্লাস তারপর হচ্ছে semicolon. So next question, shortcut to insert current time in Excel. So এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে A, control plus shift plus colon. এরপরের 65 নম্বর প্রশ্ন, in MS Word which shortcut justifies the selected paragraph? So সঠিক অ্যান্সার হচ্ছে control plus J. So control plus J এর মাধ্যমে মূলত জাস্টিফাই করা হয় একটি প্যারাগ্রাফের সিলেক্টেড ওয়ার্ডকে। এরপরের প্রশ্ন, what does control plus R do in MS Word? So সঠিক অ্যান্সার হচ্ছে B, right align the paragraph. এরপরের প্রশ্ন, in MS Excel what does control plus grave accent do? So এর সঠিক অ্যান্সার হচ্ছে এ, শো ফর্মুলাস। এরপরের প্রশ্ন, what is the function of control plus shift plus L in Excel? So এর সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাপ্লাই অথবা রিমুভ ফিল্টার্স। এরপরের প্রশ্ন, shortcut to select the address bar in a browser. So এর সঠিক অ্যান্সার হচ্ছে D, both B and C. So এরপরের প্রশ্ন, what does Windows plus tab do in Windows 10 এবং 11? সো এর সঠিক অ্যান্সার হচ্ছে সি, ওপেন টাস্ক ভিউ অর্থাৎ ভার্চুয়াল ডেস্কটপ। সো এরপরের question, what is the shortcut key to open the clipboard in Windows 10 অথবা 11? সো এটা সঠিক অ্যান্সার হচ্ছে উইন্ডোজ প্লাস ভি।
এরপরের প্রশ্ন, what does Control plus E do in Microsoft Word? So সঠিক অ্যান্সার হচ্ছে A, center align the text. এরপরের প্রশ্ন, what is the function of Alt plus F in most application? So সঠিক অ্যান্সার হচ্ছে বি, ওপেন ফাইল মেনু। এরপরের প্রশ্ন, which shortcut duplicate the selected items, files, shapes, etc in many program? So সঠিক অ্যান্সার হচ্ছে A, Control plus D. Control plus D এর মাধ্যমে যে কোনো প্রোগ্রামেই মূলত কোনো কিছুকে ডুপ্লিকেট করা যায়। এরপরের প্রশ্ন হচ্ছে, in PowerPoint what does F5 do? So সঠিক অ্যান্সার হচ্ছে B, start slide show from beginning. এরপরের প্রশ্ন, in MS Excel what does Control plus Shift plus তারপর হচ্ছে ইনভার্টেড কমা, এরপরে হচ্ছে প্লাস সাইন do? So এটা সঠিক অ্যান্সার হচ্ছে insert new row or column. এরপরের প্রশ্ন, in a browser what does Control plus click on a link do? So সঠিক অ্যান্সার হচ্ছে C, opens the link in a new tab. এরপরের প্রশ্ন, what does Control plus P page up do in MS Excel? So সঠিক অ্যান্সার হচ্ছে move to preview worksheet tab. এরপরের প্রশ্ন, what is the shortcut to close a browser tab? So সঠিক অ্যান্সার হচ্ছে Control plus F4 অথবা Control plus W। দুইটা প্রসেসের মাধ্যমে মূলত এই কাজটিকে করা হয়ে থাকে। সো এরপরের প্রশ্ন হচ্ছে, what does Alt plus F8 do in Microsoft Office? So এটা সঠিক অ্যান্সার হচ্ছে A, open macro dialog box. এরপরের প্রশ্ন, what is the shortcut to open the find and replace dialog box in MS Word or Excel? So সঠিক অ্যান্সার হচ্ছে সি, Control plus H. এরপরের প্রশ্ন, what does Control plus Q do in MS Word? Answer B, remove paragraph formatting. এরপরের প্রশ্ন, in MS PowerPoint which shortcut inserts a new slide? So সঠিক অ্যান্সার হচ্ছে Control plus M। এরপরের প্রশ্ন, what is the function of Alt plus Shift plus Tab in Windows? So এর সঠিক অ্যান্সার হচ্ছে B, switch apps in reverse order. এরপরের প্রশ্ন, in MS Excel what does Control plus 1 do? So সঠিক অ্যান্সার হচ্ছে A, format cells dialog box. এরপরের প্রশ্ন, what does Control plus Shift plus dollar sign do in Excel? So এর সঠিক অ্যান্সার হচ্ছে বি, ফরম্যাট অ্যাজ কারেন্সি। এরপরের প্রশ্ন, which shortcut selects the entire column in Excel? So সঠিক অ্যান্সার হচ্ছে এ, Control plus space. এরপরের প্রশ্ন, shortcut to switch between open workbooks in Excel? সঠিক অ্যান্সার হচ্ছে এ, Control plus tab.
এরপরের প্রশ্ন, what does Control plus F1 do in MS Office apps? So সঠিক অ্যান্সার হচ্ছে B, show or hide ribbon. এরপরের প্রশ্ন, what is the function of Control plus Alt plus T in many Linux distributions? So সঠিক অ্যান্সার হচ্ছে এ, ওপেন টার্মিনাল। এরপরের প্রশ্ন, what is the shortcut for spell check in MS Word? So সঠিক অ্যান্সার হচ্ছে সি, F7। এরপরের প্রশ্ন, what does Alt plus space bar do in Windows? সঠিক অ্যান্সার হচ্ছে A, opens the system menu. এরপরের প্রশ্ন, in Windows what does Control plus Shift plus ESC do? So এর সঠিক অ্যান্সার হচ্ছে বি, ওপেন টাস্ক ম্যানেজার। এরপরের প্রশ্ন, what is the shortcut to toggle bold text in most word processor? So এর সঠিক অ্যান্সার হচ্ছে কন্ট্রোল প্লাস বি। সো এরপরের প্রশ্ন, what does Control plus L do in a browser? So সঠিক অ্যান্সার হচ্ছে সি, সিলেক্ট অ্যাড্রেস বার। এরপরের প্রশ্ন, which key opens the start menu in Windows? So C হচ্ছে সঠিক অ্যান্সার, উইন্ডোজ কি। এরপরের প্রশ্ন, what does Control plus Enter do in MS Word? সঠিক অ্যান্সার হচ্ছে এ, পেজ ব্রেক। এরপরের প্রশ্ন, what is the shortcut to open the open file dialog box in most programs? So সঠিক অ্যান্সার হচ্ছে কন্ট্রোল প্লাস ও। এরপরের প্রশ্ন, what does Control plus Shift plus C do in Google Docs? সঠিক অ্যান্সার হচ্ছে বি, কপি ফরম্যাটিং। এরপরের প্রশ্ন, in Google Chrome what does Control plus Shift plus B do? So সঠিক অ্যান্সার হচ্ছে A, open or close bookmarks bar. এরপরের প্রশ্ন, in MS Word which shortcut removes formatting from selected text? So সঠিক অ্যান্সার হচ্ছে D, all of the above. এরপরের প্রশ্ন, in Excel which shortcut insert a new worksheet? So সঠিক অ্যান্সার হচ্ছে এ, শিফট প্লাস F11। এরপরের প্রশ্ন, what does Control plus Shift plus L do in MS Word? So সঠিক অ্যান্সার হচ্ছে বি, অ্যাপ্লাই বুলেটস। এরপরের প্রশ্ন, in Windows what does Windows plus X open? So এর সঠিক অ্যান্সার হচ্ছে বি, পাওয়ার ইউজার মেনু। এরপরের প্রশ্ন, shortcut to maximize a window in Windows OS. So সঠিক অ্যান্সার হচ্ছে A, Windows plus up arrow. এরপরের প্রশ্ন, in PowerPoint what does Control plus D do? So সঠিক অ্যান্সার হচ্ছে B, duplicate slide or object. এরপরের প্রশ্ন, what does Alt plus F10 do in Microsoft Office? So সঠিক অ্যান্সার হচ্ছে এ, শো কে টিপস। এরপরের প্রশ্ন, what is the shortcut for strike through in MS Word? So এর সঠিক অ্যান্সার হচ্ছে D, Control plus D then select strike through.
সো আজকের এই ভিডিওতে আমি এখানে আপনাদের সাথে যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো আলোচনা করলাম, আশা করছি এই কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষায় খুবই কাজে আসবে। সো এছাড়া এই সকল শর্টকাটগুলো আপনি যদি জানেন তাহলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর হয়ে থাকলে আপনার যে সকল কাজগুলো আপনি করবেন সকল কাজগুলো কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরেই করে ফেলতে পারবেন এই শর্টকাট কিগুলোকে ব্যবহার করে। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই পিডিএফটিকে পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফটিকে ডাউনলোড করে নিতে পারেন।